আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ম্যাথটা সলিউশন করব সেটা ঢাকা ওয়াসায় 2021 সালে আসছিল এবং এক্সামটা নিয়েছিল বুয়েট। দেখো আমাদের ম্যাথটাতে কি বলছে, বলছে find IS in the following circuit, অর্থাৎ এই আইএসটা আমাকে নির্ণয় করতে বলছে এই সার্কিটের। একটু ভালো করে খেয়াল করে দেখো তো, এই আইএসটাই আমার সার্কিটের main current না, কারণ আমার সোর্স থেকে যে কারেন্টটা বের হচ্ছে সেই কারেন্টটাই চাইছে। আইএস বলছে সোর্স কারেন্ট, অর্থাৎ আমার মেইন কারেন্টটাই চাইছে। তাহলে আমরা জানি আমাদের মেইন কারেন্টের জন্য আমার কি কি লাগে। আমরা জানি আমাদের আছেই তিনজন, ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্স। তাহলে আমরা যখন এই কারেন্টটা main current বের করব তখন আমার টোটাল ভোল্টেজ বা মেইন ভোল্টেজ লাগবে এবং তুল্য রোধ লাগবে। তাহলে আমার কি লাগবে, মেইন ভোল্টেজ আমার 20 ভোল্ট দেওয়াই আছে, মেইন ভোল্টেজ আমার 20 ভোল্ট দেওয়া আছে। এখন যদি আমি এই তুল্য রোধের মানটা শুধু বের করে আনতে পারি তাহলে আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা আমি পেয়ে যাব। তাহলে আমাকে তুল্য রোধ বের করতে হবে। তাহলে আমরা জানি তুল্য রোধ বের করার টেকনিক হচ্ছে তিনটা। আমরা প্রথম প্রসেসে যদি যাই কারেন্টের ফ্লো দিয়ে, তাহলে কারেন্টটা এখান থেকে বের হবে, ধরলাম এখান থেকে বের হয়ে কয়টা রাস্তা, একটা দুইটা রাস্তা, এই রাস্তায় শর্ট, বাট এই শর্ট পথে সে এই পর্যন্ত আসতে পারতেছে না, কারণ এই দুই পাশে বাধা আছে। তাহলে কারেন্টটা এদিকেও যাবে এবং এইদিকেও আসবে। যদি এই রোধটা না থাকতো শুধু 5 ওহম, তাহলে কারেন্টটা এই দিক দিয়ে গিয়ে সরাসরি এইখানে চলে আসতো, এই বাকি রোধগুলো একটাও কাজে লাগতো না। যদি এরকম থাকতো কখনো সার্কিটটা খালি, যে সার্কিটটা যদি এই 5 ওহমটা না থেকে এইভাবে শর্ট অবস্থায় থাকতো, তাহলে চিন্তা করতো ঘটনাটা কি ঘটতো, এই কারেন্টটা এদিক দিয়ে গিয়ে সরাসরি এখানে চলে আসতো, তাহলে এই 20, 10 এবং এইগুলা রোধ একটাও কাজে আসতো না, ঠিক আছে। বাট এইখানে কি আছে, আমার 5 ওহমের একটা রোধ আছে। তাহলে যেহেতু 5 ওহমের রোধ আছে, তাহলে কারেন্টটা এই দিক দিয়ে যখন বাধা পাচ্ছে তখন এই দিক দিয়েও যাবে এবং এদিক দিয়েও যাবে, তাই না? আচ্ছা দেখো তো কারেন্টটা যখন এইখানে আসলো, এইখানে আসার পর দেখবে তার একটা রাস্তা দুইটা রাস্তা, এটা কিন্তু একই রাস্তা, এটা শর্ট পথ না, এটা একই রাস্তা। তাহলে তার যাওয়ার জন্য 1 2 3টা রাস্তা। তাহলে সে এই মেইন সোর্সের সাপেক্ষে অর্থাৎ main current সাপেক্ষে এই তিনটা লাইন কি হবে, প্যারালাল হবে। তার মধ্যে এই একটা লাইনে শুধুমাত্র 5 ওহমই আছে, আর এই লাইনে দেখো তো এই লাইনে যে কারেন্টটা যাচ্ছে এবং এই লাইনে যে কারেন্টটা যাবে, তো এই 20 ওহমে যে কারেন্টটা যাবে এবং এই 6 এবং 14 ওহমে যে কারেন্টটা যাবে, দুই কারেন্টটা এইখানে এক হয়ে যাবে, এক হয়ে আবার কি এদিক দিয়ে যাবে। তাহলে আমাকে বলো এই জায়গায় কারেন্টটা ভাগ হয়ে আছে, তাহলে এইটা প্যারালাল এবং এই জায়গায় একত্রিত হয়েছে, এর জন্য সিরিজ। এটা আমরা কারেন্টের ফ্লো দিয়ে বললাম। বাট যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা পয়েন্টিং করবা। দেখো আমি তোমাদের পয়েন্টিং দিয়ে করাচ্ছি, ঠিক আছে। আমি যদি করতাম ম্যাথটা, তাহলে আমি ম্যাথটা কিভাবে করতাম তাই দেখে আমি এইভাবে সরাসরি লিখতাম আর ইকুইভ্যালেন্ট। আর ইকুইভ্যালেন্ট কি লিখতাম দেখো তো, আমি লিখতাম হচ্ছে এই দুইটা প্যারালাল লাইন, অর্থাৎ 20 প্যারালাল 14 আর 6 20, 20, এইটা প্যারালালের সাথে যোগ করতাম হচ্ছে 10, এর সাথে প্যারালাল করতাম হচ্ছে 5, এই দিয়ে আমার টোটাল হচ্ছে এইটা দিয়ে দিতাম। পাঁচটা একটু দূরে লিখি, এই আমি করতাম, আমি যদি ম্যাথটা করতাম আর কি। এবং আমি সরাসরি I equal to লিখতাম ভি বাই আর ইকুইভ্যালেন্ট, তাহলে ভি হচ্ছে আমার 20 ডিভাইডেড এইটার মান যা আসে আর কি, আমি সরাসরি করতাম। বাট তোমাদের বোঝার জন্য আমি পয়েন্টিং করে দেখাই দিচ্ছি কেন এটা হলো। কারণ দেখো তো তোমরা চিন্তা করে দেখো, এই কারেন্টটা এই তিন লাইনে ভাগ হবে, তাহলে আমাকে বলো এই তিনটা লাইন অবশ্যই প্যারালাল হবে, এবং এই দুই লাইনে যে কারেন্টটা যাবে সেটা 10 ওহম দিয়ে যাবে, তাহলে এই দুই লাইনের সাপেক্ষে এইটা সিরিজ হবে এবং এই দুইটা লাইন প্যারালাল হবে। আমরা বিগত ক্লাসের আলোকে এটা বলতে পারি। তা দেখো আমি একটু সহজ করে দিই। তাহলে আচ্ছা ধরো তো এটা এ পয়েন্ট ধরো তোমরা, আর এটা বি পয়েন্ট ধরো। তাহলে এই এ পয়েন্ট কোথায় যায় বলো তো? এই জায়গায় যাবে, এই জায়গায় যাবে এবং এই জায়গায় যাবে, আর কোথাও যেতে পারে না। বি পয়েন্ট কোথায় যায় দেখো তো, বি পয়েন্টটা এই জায়গায় যায়, এই জায়গায় যায়, আর বি পয়েন্টও কোথাও যেতে পারে না। এখন আমি আরেকটা পয়েন্ট ধরি, ধরলাম এটা সি পয়েন্ট, তাহলে এইটা সি পয়েন্ট, এইটা সি এবং এইটা সি। এই জায়গার পয়েন্টিং আমরা করব না, কারণ হচ্ছে কি দেখো তো এইটা একটা সিরিজ লাইন, এ এবং সি এর মধ্যে এই 14 এবং 6 আছে, তাহলে এটা আমরা ইজিলি বুঝতে পারি, শুধুমাত্র পয়েন্টিং করে বাড়তি একটা পয়েন্ট নেওয়ার কোনো দরকার নেই। তাহলে আমরা আগে সোর্সটাকে আলাদা করি, ধরলাম এইটা এ এবং এটা বি। আমরা প্রত্যেকটা সার্কিট যখন রিড্র করব তখন আগে সোর্সটাকে আলাদা করে নিই, তাই না? তাহলে সোর্সটাকে এ এবং বি প্রান্তের মধ্যে সোর্স আছে, তাহলে পজিটিভ প্রান্তটা এর দিকে, নেগেটিভ প্রান্তটা বি এর দিকে, এটা হচ্ছে 20 ভোল্ট। আগে সোর্সটাকে আলাদা করে নিলাম। এবার এ প্রান্তে একটা লম্বা টান দিলাম, বি প্রান্তের একটা লম্বা টান দিলাম। আচ্ছা আমাকে বলো তো এইটুকুর আমরা কাজ করে ফেলছি। এখন এই 5 ওহমের দেখো তো এক প্রান্ত এ তে এবং এক প্রান্ত বি তে সংযুক্ত, তাহলে এইটা টোটালটা এ লাইন আর এইটা টোটালটা হচ্ছে বি লাইন। তাহলে 5 ওহমের এক প্রান্ত এ লাইনে আর এক প্রান্ত বি লাইন, এটা গেল 5 ওহম। তাহলে 5 ওহমের কাজ আমার শেষ, এটার কাজ শেষ করে ফেলছি, এটারও কাজ শেষ করে ফেলছি। এখন দেখো তো আমার এই এর সাথে সি এর সম্পর্ক আছে এবং বির সাথে সি এর সম্পর্ক আছে, অর্থাৎ এই এ এবং বি এর সাথে দুইজনেরই সি এর রিলেশন আছে। তাহলে যদি দুইজনের রিলেশন থাকে তাহলে এই সি তারটাকে আমি এরকম মাঝে রাখবো, এটা হচ্ছে আমার সি তার। তো এই টোটালটাই হচ্ছে আমার কি সি পয়েন্ট। আচ্ছা আমাকে বলো তো এর সাথে আগে দেখি, তাহলে এই 20 ওহমের এক প্রান্ত এ তে লাগছে এবং এক প্রান্ত সি তে লাগছে। আবার দেখো এই দুইটা 14 এবং 6 এর এক প্রান্ত এ তে এবং এক প্রান্ত সি তে, তাহলে এই দেখি তো এই 20 ওহমের এক প্রান্ত লাগছে এ তে, এক প্রান্ত সি তে। দেখো তো 20 ওহমটাকে দেখো তো এক প্রান্ত এ তে লাগাইছে আর এক প্রান্ত সি তে লাগাই দিছে। আবার দেখো এই 14 এবং 6, 14 এবং 6 এর এক প্রান্ত লাগছে এ তে, এটা 6 ওহম ছিল, তার এক প্রান্ত লাগছে, আর হচ্ছে 14 ওহমটা আসে লাগছে সিতে। যদি সি তার দিই, এটা 14 ওহম, এই সি তার লাগছে। তাহলে এইটা গেল, এইটা গেল, এখন আছে কি এইটা। তাহলে এই 10 ওহমের এক প্রান্ত লাগছে সিতে আর এক প্রান্ত লাগছে বিতে। দেখো তো এই সার্কিটটা আর এইটার মধ্যে তুল্য রোধ সেম আছে কিনা। দেখো তো এই 14 আর 6 কত 20, 14 আর 6 20, 20-এর সাথে 20 প্যারালাল, তার সাথে 10 যোগ, 14 6 20, এটা হচ্ছে, এটা করছি 14 প্লাস 6 আর কি, অর্থাৎ 20। এই 20-এর সাথে 20 প্যারালাল, তার সাথে 10 হচ্ছে সিরিজ, তাহলে 20 প্যারালাল 20, তার সাথে 10 সিরিজ, তার সাথে 5 প্যারালাল। দেখো তো এটা আসে কিনা। তোমরা কি করতা, এটা একটা লাইন বানাইতে, তাই না? তোমরা সার্কিটটা এরকম করে আঁকবা যারা প্রথম অবস্থায় করতেছো আর কি। এটা এ লাইন, এটা হচ্ছে বি লাইন, এর মধ্যে দিয়ে আমার হচ্ছে সোর্সটা সংযুক্ত 20 ভোল্ট, ঠিক আছে? তাহলে এ এবং বি এর মধ্যে আছে 5 ওহম, আর এই টোটালটা মিলে একটা করে নিবা। কিভাবে দেখো তো এই টোটালটা মিলে একটা কিভাবে করা যায়, একটা রোধ বানায় নিবা। দেখো তো এই 20 আর এই 20 প্যারালাল, তাহলে 20 এবং 20 প্যারালাল করলে হবে 10 ওহম, কারণ আমরা জানি একই মানের রোধ যদি সংযুক্ত থাকে তাদেরকে দুই প্যারালাল থাকলে দুই দ্বারা ভাগ করতে হয়। তাহলে এইখানে 20 আর হচ্ছে 6 আর 14 20, তাহলে 20 আর 20-এ প্যারালাল করলে হবে 10, 10-এর সাথে 10 যোগ করলে হবে এটা হবে 20। দেখো এটা হয়েছে, ঠিক আছে? তাহলে এই 20-এর সাথে কি হবে, 5টা হবে প্যারালাল, ঠিক আছে? তাহলে এইটুকু হবে তোমার 20 আর প্যারালাল হবে 5, 10 আর 10 প্যারালাল, 20 আর 20 প্যারালাল করলে হবে 10, আর 10 যোগ করলে 20, 20 প্যারালাল 5, কত আসে বলো তো? 20 প্যারালাল যোগ 5 প্যারালাল 4 ওহম, এটা আসবে হচ্ছে 4 ওহম। এইটাই তোমরা এইভাবে করবো আর কি। তাহলে 20 ভাগ 4, তাহলে কত হয় বলো তো? 5 না, 5 এম্পিয়ার। এটা হচ্ছে আমার অ্যান্সার। তোমরা যখন স্মার্টলি ম্যাথগুলো করবে তখন সরাসরি এই লাইন করবে, এই লাইন থেকে এই লাইন করবে, সাথে সাথে কারেন্ট বের করবে। বাট প্রথম অবস্থায় তোমরা ভেঙে ভেঙে করবে, তাহলে সার্কিটগুলো তোমরা বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।